রাসূলুল্লাহর যুগে মুসলমান যারা আসিলা তার মধ্যে একদল মুসলমান মুনাফিক ছিল কিনা? মুনাফিকের মধ্যে কোনো দোষ নাই, তাদের নমাজ বন্দেগি অন্য সাহাবী থেকে আরো ভালো, তাদের পরেশগারি চলাফেরা অন্য থেকে আরো উত্তম। আল্লাহ কোরআন শরীফে তাদের পরেশগারির ধন্যবাদ দিছে। ইজা রাআইতাহুম তুজিবুকা আজসামুহুম, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি মুনাফিকদের দেখেন তবে তাদের পরেশগারির ভাব ভাব দেখলে আপনার অন্তরে শ্রদ্ধা আসবে। রাসূলুল্লাহকে আল্লাহ বলছেন যে আপনার অন্তরে শ্রদ্ধা আসবে যদি মুনাফিকদের পরেশগারি নমুনা দেখেন না। ওয়া ইন ইয়াকুলু তাসমা লিকাউলিহিম, যদি কোনো কথা বলে আপনি তার সাদরে গ্রহণ করবেন, কান জুগাইয়া শুনবেন। কান্নাহুম খুশুবুম মুসান্নাদা, মুনাফিকদের মধ্যে কোনো আমলে ত্রুটি নাই, এদের ব্যবহারে কোনো ত্রুটি নাই, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আন্তরিকতা নাই। উনি আল্লাহর এক সংবাদ আমাদের কাছে পৌঁছাইছেন, উনি তো আমাদের মতো মানুষ। যেভাবে আজকালকে আমাদের বুঝাইতেছেন যে উনি আমাদের মতো মানুষ, এরা রাসূলুল্লাহর যুগে আসিলেন যাদের পরিচয় কোরআন শরীফে আল্লাহ মুনাফিক বলিয়া দিয়ে দিছে। মুনাফিক কাফির থেকে আরো খারাপ। দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।